দর্শক, গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়াম থেকে আপনাদের সবাইকে cricfrenzy তে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। শুরুতে একটা বিষয় বলে নিই, সেটা হলো আমার অফিস থেকে স্ট্রিক্টলি ডিরেকশন দেওয়া আছে, যখনই আমি ম্যাচ নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে আসবো আমি যেন ফুল শার্ট পরি, ফর্মাল কোনো জামা কাপড় পরি। টেস্ট ম্যাচ পুরোটা সেটাই করলাম। পরে চিন্তা করলাম টেস্ট ম্যাচ একটা কুলিন একটা সংস্করণ ক্রিকেটের, সেক্ষেত্রে ফর্মাল জামা কাপড় পরেছি, ঠিক আছে। নতুন মাঠ, একেবারে ফার্স্ট আন্তর্জাতিক ম্যাচ হবে, টি টোয়েন্টি ও ইয়াং জেনারেশনের একটা খেলা, একেবারে চেয়ার থেকে শুরু করে সব কিছু নতুন, তাই নতুন দিনের একটু ফ্যাশনের জন্য ড্রপ শোল্ডার টি শার্ট আজকে পরে এসেছি। আশা করছি এই বিষয়টাতে আপনারা খুব বেশি মাইন্ড করবেন না। এবার খেলার দিকে ফিরে যাই, প্র্যাকটিসের দিকে ফিরে যাই। বৃহস্পতিবার বাংলাদেশ দলের প্র্যাকটিস ছিল স্থানীয় সময় দুপুর একটা থেকে চারটা পর্যন্ত, এমনটাই আমাদের জানানো হয়েছিল। দুপুর দেড়টায় বাংলাদেশ দল প্র্যাকটিস করতে নামবে এমনটাও শোনা গেছিল, কিন্তু আলটিমেটলি এখানে গোয়ালিয়রে এত বেশি রোদ এবং সূর্যের তাপ এত বেশি, গরম এত বেশি ছিল যে বাংলাদেশ দল দুপুর দুটায় কিন্তু প্র্যাকটিস করতে নেমেছিল। দুটা থেকে চারটা মোটামুটি দুই ঘন্টা টাইগাররা প্র্যাকটিস করেছে। প্রথম দিনে একেবারে সেন্টার উইকেটের পাশেই দুইটা নেট দেওয়া হয়েছিল বাংলাদেশ দলকে প্র্যাকটিস করার জন্য, এবং এই দুই নেটেই বাংলাদেশ দলের বোলার ব্যাটাররা একটু ঘুরিয়ে ফিরিয়ে প্র্যাকটিস করেছে, কারণ ওই যে বললাম অনেক বেশি রোদ এবং গরম ছিল, তাই টানা অনেকক্ষণ প্র্যাকটিস করা কিন্তু ক্রিকেটারদের জন্য সম্ভব হয়নি। তো প্রথম দিনে প্র্যাকটিস দেখে কিছু কিছু জিনিস ধারণা পাওয়া গেছে এবং কিছু কিছু বিষয়ে দুশ্চিন্তা আরও বেড়েছে। প্রথমত যে বিষয়ে ধারণা পাওয়া গেছে সেটা হলো বাংলাদেশ দলের একাদশ কেমন হতে পারে অথবা প্রথম ম্যাচের একাদশের জন্য কারা বেশি প্রায়োরিটি পাচ্ছে। শুরুর দিকে আপনি যদি দেখেন দুই নেটে দুইজন দুইজন করে চারজন ব্যাট করতে এসেছেন, তারা হলেন তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়। সুতরাং আপনি ধরে নিতে পারেন যে এখনও ফার্স্ট প্র্যাকটিস সেশনের আগ পর্যন্ত বাংলাদেশ দলের ম্যানেজমেন্ট এই চারজনকেই টাইগারদের টপ অর্ডার হিসেবে ধরে রেখেছিল। সেক্ষেত্রে ওপেনিংয়ের জন্য যে দুজন সবার আগে নির্বাচকদের অথবা কোচের মাথায় আছেন তারা হলেন তানজিদ তামিম এবং লিটন দাস, এবং তিন চারে সম্ভবত নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়কে দেখা যেতে পারে। আপাতত এমনটাই হয়তো টিম ম্যানেজমেন্টের প্ল্যান। কিন্তু মিডিল অর্ডারে যায় বা একটা দুশ্চিন্তার কথা আমরা বলেছিলাম যে মিডিল অর্ডারে একটু ভয় থেকেই যাচ্ছে, কারণ মিডিল অর্ডারে যে ব্যাটাররা খেলবেন, যে ব্যাটাররা আছেন এই স্কোয়াডে, তারা কতটুকু ডেলিভার করতে পারবেন কিংবা তারা ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়ার বোলিং লাইন আপের এগেনস্টে মাঠ ভর্তি দর্শকের সামনে ডেলিভার করতে পারবেন কিনা, এটা কিন্তু একটা দুশ্চিন্তার জায়গা থাকছে। এবং এই দুশ্চিন্তা আমি বলবো প্রথম ম্যাচ প্রথম প্র্যাকটিস সেশন দেখার পরে আরও বেড়েছে, কারণ যে চারজনের কথা বললাম এই চারজনের পরে ব্যাট করতে এসেছেন মাহমুদউল্লাহ রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ, এবং অন্য আরেকটা নেটে ব্যাটিং করেছিলেন জাকের আলী অনিক এবং পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন যদি খেলেন তাহলে ওপেনিংয়েই খেলবেন বা শুরুর দিয়েই খেলবেন। বাকি তিনজন যে আছেন মিডিল অর্ডারে, অনিক, রিয়াদ এবং মিরাজ, এই তিনজনেরই মিডিল অর্ডারে খেলার কথা। সেক্ষেত্রে রিয়াদের ব্যাটিং কিন্তু একেবারে খুব যে মনোপুত হয়েছে তেমনটা আমি বলবো না। শুনতে বেশ অদ্ভুত মনে হবে বা মনে হবে যে ভিউ কামানোর জন্য এই লাইনটা বলছি, কিন্তু বৃহস্পতিবার প্র্যাকটিসে আসলেই এমন হয়েছে যে মাহমুদউল্লাহ রিয়াদ যে কটা বল ছক্কা মেরেছেন তার চেয়ে বেশি বল কিন্তু তিনি বোল্ড হয়েছেন। এমন হয়েছে পেসারদের এগেনস্টে চার বলে তিনি তিনবার আউট হয়েছেন এবং স্পিনারদের এগেনস্টেও রিয়াদকে হাঁসফাঁস করতে দেখা গেছে, খুব বেশি বড় শট তিনি খেলতে পারেননি। On the other hand Mehidy Hasan Miraz কিন্তু ব্যাটিংয়ে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করেছেন বলে মনে হয়েছে। মিরাজকে পেসারদের এগেনস্টে বড় বড় শট খেলতে দেখা গেছে, স্পিনারদের এগেনস্টে বুঝে শুনে শট মিরাজ খেলেছেন এবং মিরাজের ওপর নির্বাচকরা যে ভরসাটা রেখেছিল যে বোলার মিরাজের চেয়ে ব্যাটার মিরাজকে তারা বেশি চায় এবং সাকিব আল হাসানের একজন বিকল্প হিসেবে মিরাজকে তারা টি টোয়েন্টিতে চায়, এখানে ব্যাটিংটাই কিন্তু মিরাজ সেই প্রমাণটা দেখিয়েছেন। নির্বাচকদের কথার উপর আস্থা, নির্বাচকরা তার উপর আস্থা কেন রেখেছেন সেটা তিনি একটু হলেও দেখিয়েছেন প্রথম দিনের প্র্যাকটিস সেশনে। সুতরাং রিয়াদের চেয়ে মিরাজের ব্যাটিংটা কিন্তু আমার কাছে প্রথম প্রথম দিনের প্র্যাকটিস সেশনে ভালো মনে হয়েছে। তবে এখানেই সব যে শেষ হয়ে যাচ্ছে দুশ্চিন্তা তেমনটা নয়, কারণ মিরাজকে যদি আপনি একাদশে নিতে চান সেক্ষেত্রে আপনি মিরাজকে অলরাউন্ডার হিসেবেই নিতে চাইবেন, মিরাজের বোলিংটাও আপনি চাইবেন। এখানে আবার মিরাজের বোলিংটা যে খুব মনোপুত হয়েছে তেমনটা আমি বলবো না। বাংলাদেশের স্কোয়াডে দুজন কিন্তু অফ স্পিনার আছেন, সেই দুজন অফ স্পিনার হলেন শেখ মেহেদী হাসান এবং মেহেদী হাসান মিরাজ। দুজনের মধ্যে শেখ মেহেদীর বোলিংটা কিন্তু মিরাজের চেয়ে ভালো। আজকে প্রথম দিনের প্র্যাকটিসে যেটা দেখেছি ম্যাক্সিমাম ব্যাটাররাই মিরাজের এগেনস্টে স্বাচ্ছন্দ্যে খেলেছেন, মিরাজকে চার্জ করেছেন, মিরাজের বলে বাউন্ডারিও ক্লিয়ার করেছেন, কিছু কিছু বল আকাশেও উড়েছে। On the other hand Sheikh Mehedi কিন্তু ব্যাটারদের খুব বেশি শট খেলার সুযোগই দেননি, ডানহাতি হোক কিংবা বাহাতি, শেখ মেহেদী তাদের আটকে রেখেছেন এবং টি টোয়েন্টিতে শেখ মেহেদী এই কাজটা খুব ভালো মতোই করেন। সব মিলিয়ে ব্যাপারটা বেশ জটিল, কেননা মিরাজের চেয়ে শেখ মেহেদীর বোলিং ভালো, আবার রিয়াদের ব্যাটিংয়ের চেয়ে মিরাজের ব্যাটিংটা ভালো। সেক্ষেত্রে তিনজনের মধ্যে কোন দুজনকে একাদশে নেবে টিম ম্যানেজমেন্ট, এটা একটা বড় চিন্তার বিষয় কিন্তু হতে পারে। অন the other hand বোলাররা প্রথম দিনের প্র্যাকটিসে ভালো করেছেন, স্পিনাররা শেখ মেহেদী যেমনটা বললাম ব্যাটারদের খুব বেশি শট খেলতে দেননি। রিশাদ হোসেনের বোলিং ভালোই হয়েছে, রিশাদ হোসেন ব্যাটিংটাও বেশ ভালো করেছেন। সাত আটে যে রিশাদ দ্রুত কিছু রান করে দিতে পারেন আজকে সেই প্রমাণটা তিনি আবার রেখেছেন এবং চারজন পেসার কিন্তু টানা বেশ কিছুক্ষণ বোলিং করেছেন। যদিও চারজন পেসারের মধ্যে তানজিম হাসান সাকিবকে খানিকটা পিছিয়ে থাকা মনে হয়েছে অন্যান্য পেসারদের চেয়ে, কারণ তানজিম হাসান সাকিব ইয়র্কারগুলো ঠিকঠাক মতো তিনি এক্সিকিউট করতে পারেননি, বেশ কিছু লো ফুল টস দিয়েছেন, স্লোয়ার বল দিতে গিয়ে তিনি শর্ট বল করেছেন, সেখানে ব্যাটাররা হাত খুলে খেলেছেন। On the other hand Mustafizur Rahman তিনি ইয়র্কারে পিন পয়েন্ট ছিলেন, শরীফুল ইসলাম নতুন বলেই বোলিং শুরু করেছিলেন, ভালো ছিলেন সব। তবে সবচেয়ে বেশি ইমপ্রেস অবশ্য করেছেন তাসকিন আহমেদ, তিনি লেন্থ ডেলিভারি থেকে স্ট্যাম্প হিট করেছেন, ইয়র্কার থেকে স্ট্যাম্প হিট করেছেন এবং তাসকিন ব্যাটারদের খুব বেশি হাত খুলতেই কিন্তু দেননি। সেক্ষেত্রে প্রথম ম্যাচে যদি তিনজন পেসার খেলায় বাংলাদেশ, সেক্ষেত্রে হয়তোবা তানজিম হাসান সাকিব প্রথম দিনের প্র্যাকটিস সেশনের পরে একটুখানি পিছিয়ে থাকবেন, যদিও আরও দুইটা প্র্যাকটিস সেশন বাংলাদেশ পাবে, সেখানে কোচ কিংবা ক্যাপ্টেনের মন জয় করার আরও সুযোগ কিন্তু রিয়াদ বলুন, তানজিম সাকিব বলুন, এরা সবাই পাবে। দর্শক, প্রথম দিনের প্র্যাকটিস আপাতত এখানেই ছিল। বা প্রচণ্ড রোদ এবং গরমের কারণে বাংলাদেশের প্র্যাকটিস সেশনটা আধা ঘন্টা থেকে এক ঘন্টা ছোট হয়ে এসেছে, কিন্তু দু ঘন্টায় বেশ ভালো একটা প্র্যাকটিস বাংলাদেশ করেছে। এবং এই মাঠে প্রথম দিনের প্র্যাকটিস দেখে মনে হয়েছে মাঠে বেশ কিছু রান হবে, পিচটা কিন্তু ব্যাটিং সহায়ক হওয়ার কথা। আরও একটা ছোট্ট ইনফো দিয়ে শেষ করি, এই মাঠ যেমনটা আমরা গতকাল একটা রিপোর্টে বলেছিলাম যে এবছরের জুন মাসেই এই মাঠ উদ্বোধন হয়েছে, তারপরে রঞ্জি ট্রফির ম্যাচ হয়েছে এবং মধ্যপ্রদেশ প্রিমিয়ার লিগের বারোটা ম্যাচ কিন্তু হয়েছে এই একই মাঠে। আট দিনের ব্যবধানে বারোটা ম্যাচ হয়েছে, কিন্তু বারোটা ম্যাচের মধ্যে মাত্র দুইটা ম্যাচ ছিল লো স্কোরিং। লো স্কোরিং বলতেও মাত্র দুটা ম্যাচে আগে ব্যাট করা দল একশো ষাটের নিচে রান করেছে, একটা ম্যাচে সম্ভবত করেছে একশো তিপ্পান্ন কি সাতান্ন, আর একটা ম্যাচে করেছে একশো তেতাল্লিশ। বাকি দশটা ম্যাচেই একশো আশির উপর রান হয়েছে। দশটা ম্যাচের মধ্যে প্রায় চার পাঁচটা ম্যাচে দুশোর উপর রান হয়েছে। এবং এই মাঠে যে লাল মাটির উইকেট সেটা ওয়াংখেড়ের সাথে অনেকটা মিলে যায়, তাই হাই স্কোরিং ম্যাচ হবে তেমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। আর অন্যদিকে এই মাঠটাও যেহেতু অ্যালটিটিউড একটু বেশি, একটু উঁচু ভূমিতে অবস্থিত, দুই পাশেই পাহাড় আছে, পুনের মাঠটা যেমন, তার জন্য এই এসব মাঠে কিন্তু বল বেশি ক্যারি করে, ছক্কা বেশি হয়, ছক্কার উপর আপনার নির্ভর বেশি করতে হয়। এখানেই কিন্তু বাংলাদেশ ব্যাটারদের প্র্যাকটিসটা আরও ভালো মতো করে করতে হবে। তাওহিদ হৃদয়কে দেখে মনে হয়েছে তিনি এই মাঠে যেভাবে খেলতে হয় সেভাবেই খেলেছেন বা প্রথম দিনের অনুশীলন সেভাবেই করেছেন, কিন্তু মিডল অর্ডারের দুশ্চিন্তাটা কিন্তু আরও বাড়ছে। এই মাঠে জিততে হলে বেশি রান করতে হবে, বাউন্ডারি বেশি মারতে হবে, ছক্কা বেশি মারতে হবে। আগামী দুইটা প্র্যাকটিস সেশনে বাংলাদেশ ব্যাটাররা এই জিনিসটার সাথে মানিয়ে নিতে পারে কিনা সেটাই হবে এখন দেখার বিষয়। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়াতে বাংলাদেশ দলের সবশেষ খবর জানতে এবং ওভারঅল পুরো বিশ্বের ক্রিকেটের খবর জানতে cricfrenzy র সাথেই থাকবেন।